আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব তা হলো Delentin Oral Suspension. এই ওষুধটি কী কাজে ব্যবহার করা হয়, এই ওষুধটির দাম কত এবং এই ওষুধটি কোন কোম্পানি তৈরি করে থাকে এবং এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কত বছর থেকে কত বছর পর্যন্ত খাওয়ানো যাবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক আলোচনাটি। চ্যানেলের আপডেট সবার আগে পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, তারপর প্রেস করুন বেল বাটনটি। Delentin Oral Suspension এই ওষুধটির গ্রুপ হলো পাইরান্টাল পামোয়েট। এই ওষুধটি তৈরি করে থাকে রেনাটা কোম্পানি লিমিটেড। এই ওষুধটির দশ মিলি বোতলের দাম হলো ষোলো টাকা। এবার আলোচনা করব এই ওষুধটির ব্যবহার সম্পর্কে। এই ওষুধটি সাধারণত অন্ত্রের যে কোনো ধরনের কৃমি দমনের জন্য ব্যবহার করা হয়। সাধারণত বাচ্চাদের দুই থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়। এই সাসপেনশনটি পিন ওয়ার্ম, রাউন্ড ওয়ার্ম এবং হুক ওয়ার্মের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই সাসপেনশনটি কৃমিকে নড়াচড়া করতে অক্ষম করে, যাতে করে কৃমির শরীর মলের মধ্য দিয়ে শরীর থেকে বের হয়ে যায়। এভাবে কৃমি থেকে রক্ষা পাওয়া যায়। এই ওষুধটি খাওয়ার নিয়ম, এই ওষুধটি সাধারণত খাওয়ার সঙ্গে খাওয়া হয়। সাধারণত রাতে খাওয়ার পর পাঁচ মিলি মানে এক চামচ এবং সাত দিন পর আরেক চামচ খাওয়াতে হবে। ওষুধটির ক্ষতিকর দিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। সাধারণত যাদের লিভারের কর্মহীনতার সমস্যা রয়েছে তারা এই ওষুধটি ব্যবহারে সতর্ক থাকতে হবে এবং প্যারেন্টাল পামোয়েট পিপারাজিন পারস্পরিক বিরোধী বলে মনে হয়, এজন্য প্যারেন্টাল পামোয়েট একসাথে পিপারাজিনের সাথে দেওয়া উচিত নয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে যেহেতু প্যারেন্টাল পামোয়েট গর্ভবতী মহিলাদের মধ্যে অধ্যয়ন করা হয়নি, তাই এই প্যারেন্টাল পামোয়েট বা ডিলেন্টিন সিরাপটি গর্ভবতী মহিলাদের জন্য ব্যবহার করা যাবে না এবং এক বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। তাছাড়া এই সাসপেনশনটি অত্যাধিক গরমে এবং সাধারণত পানি তৃষ্ণায় ব্যবহার করা উচিত নয়, কারণ অধিক ক্ষেত্রে দেখা গেছে যারা অত্যাধিক গরমে এই সাসপেনশনটি ব্যবহার করেছেন তাদের মধ্যে ডিহাইড্রেশন, ডায়রিয়া এবং পানি স্বল্পতা দেখা গেছে। সুতরাং এই ওষুধটি গরমের সময় ব্যবহার করতে সতর্ক থাকতে হবে। দর্শক, আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ওষুধ সম্পর্কে অনেক বিষয় নিয়ে আলোচনা করি যা আপনাদের নিত্যদিনের প্রয়োজনে আসবে এবং উপকারে আসবে।